খাতাটা রাখো এখানে।
না না, কিছুই নেই, কিছুই নেই লটারি ছড়াচ্ছি না আমি ওটা।
আচ্ছা রাখো না, ওই যে সরাচ্ছে, ওই যে সরাচ্ছে।
কতদিন ধরে চলছে?
নদিয়ার লটারি বাজারে লটারি সংবাদের প্রতিনিধি। এখান থেকে যে ছবি উঠে এসেছে তা দেখে অবশ্য চক্ষু চড়ক গাছ হওয়ার কথা নয়, তবুও এই রকম বন্ধুত্বপূর্ণ সহাবস্থান খুব কম জায়গাতেই দেখা যায়। এখানে আসল টিকিট বিক্রেতার দোকানে বেশ ভালো মতোই উজ্জ্বল উপস্থিতি খাতায় লেখা এক অদ্ভুতুড়ে নকল লেখা। এক বিক্রেতা কিছুতেই সেই খাতা দেখাতে চাইলেন না, ক্রমাগত সেই প্রসঙ্গ এড়িয়ে যেতে লাগলেন। তবে আমাদের প্রতিনিধিও ছাড়বার পাত্র নয়। দোকানদারের সেই মহামূল্যবান খাতাটি কিভাবে আমাদের ক্যামেরা থেকে লুকোবেন সেই খেলাই চালিয়ে গেলেন ওই ব্যবসায়ী।
খাতায় কিছুই নেই স্যার, কিছুই নেই। আমি লটারি, এই দেখেন লটারি, এই দেখেন, এই দেখেন লটারি, এই দেখেন লটারি, সারা ঘরে লটারি আছে স্যার।
ভালো করে।
আচ্ছা ওই খাতাটা দেখি, এদিকে রাখো, খাতাটা রাখো এখানে।
খাতায় কিছুই নেই স্যার, না না, কিছুই নেই, কিছুই নেই লটারি ছড়াচ্ছি না আমি ওটা, কিছুই নেই।
আচ্ছা রাখো না, ওই যে সরাচ্ছে, ওই যে সরাচ্ছে, ওই যে সরাচ্ছে।
তবে অপর এক বিক্রেতা একদম ভয়ডরহীন। তিনি কোন রকম ইতস্তত বোধ না করেই দিব্য স্বীকার করে নিলেন তিনি আসলের সঙ্গে নকলকেও তার টেবিলে ঠাঁই দিয়েছেন এবং এতে তার কোনো আফসোস নেই। এই নকল খেলা তাকে বেশি পয়সা দেয়, ক্রেতারাও খুশি হন। অতএব আসল আর নকল দুটো ব্যবসায় চালিয়ে যাওয়ার মধ্যে তিনি কোনো ভুল দেখেন না, সে যতই সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হোক না কেন।
দাদা, এটা কি চলছে?
এটা lottery.
Lottery? Lottery ticket দেখছি না তো।
লটারি টিকিট আনছিল, আবার আনতে যাবে।
না, স্পেসিফিক অভিযোগ আছে যে এখানে নাকি কোথাও।
না না, অবশ্যই অবশ্যই আপনারা অভিযোগ পেলে তো অবশ্যই আসবেন,
হ্যাঁ, তো সেই জন্যই আমি আপনার কাছে আসা।
অবশ্যই অভিযোগ পেলে আসবেন।
তো এটা কতদিন ধরে চলছে?
এই রিসেন্টলি চলছে।
এটা পুলিশের কি নজরে আছে নাকি না? এসব কিছু নিয়ে পুলিশ কখনো আসেনি?
না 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 না,
এর সাথে কি লটারিও বিক্রি করেন?
লটারি করি, লটারি নিয়ে আনছি, শেষ হয়ে গেছে, আবার আনতে গেছে।
এ এক অদ্ভুত সংসার, যেখানে পুলিশ প্রশাসন তাদের মতো করে চেষ্টা করে যাচ্ছেন, অথচ বুক ফুলিয়ে জাল ব্যবসাও চলছে দিব্য রমরমিয়ে। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.